এ বস্তা বাসায় জানেন তো বাচ্চা। মারে একটা মানা মানা তাই। বাচ্চা কিন্তু আপনারা আইনা। বঙ্গে রবি।
এই যে সাদা দবদবা লবণ, এই যে এগুলো সাদা দবদবা লবণ যেগুলো চাইতেছেন চিনির দানার মতন, ওগুলো আর কি এসিআই কনফিডেন্সের মতন, একদম চিকন হবে না, কিন্তু চিনির দানার মতো দবদবা সাদা হবে। 74 কেজি রেট, আজকের রেট 900 টাকা। আজকের রেট 900 টাকা 74 কেজি। ডেলি বাজার ওঠানামা করে, মনে রাখবেন। মাল নিতে হবে 50 কেজির বস্তা, 74 কেজি বস্তা, 14 টন 15 টন একটা ট্রাক করে, এরকমই বিক্রি হবে না। আসবেন, টাকা দিবেন, মাল নেবেন, অথবা ব্যাংকে টাকা দিবেন, মাল চলে যাবে। আমি সরাসরি লাইভ দেখাচ্ছি চট্টগ্রাম লবণ মিল থেকে।
অসংখ্য ধন্যবাদ মিঠিন ভাই, মিঠিন ভাই কমেন্ট করছেন। ভাই হাই কেয়া ভাই, कैसे हो आप? এই যে সাদা দবদবা লবণ, সাদা দবদবা চিনির দানার মতো যে লবণগুলো চালনিগুলো, এগুলো ডেলি বাজার ওঠানামা করে। আজকের বাজার 900 টাকা 74 কেজি। লাভ রেট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কে কে দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করলে ভালো হয়, কমেন্ট করলে আমি দেখতে পারি যে কারা কারা দেখছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। অনেকে লাভ ডিয়েট উঠাইতেছে, লাভ ডিয়েট না করে কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন। আমি লাইভ করতেছি সরাসরি আমার ইউটিউব চ্যানেল লবণ বাজার থেকে, আমি রানা হাসান। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে, যথেষ্ট পরিমাণ স্টক আছে, যত লক্ষ টন লাগে দেওয়া যাবে। এই যে ডেলিভারি যাচ্ছে 50 কেজি করে কমন সল্ট।
ওরে টান না দুটো বস্তা।
এই অবস্থা না টান দেও।
ওজন দিও, ওজন দিও, বস্তাগুলি আমরা লাগে মাস্টার হামাক। ওজন দিও।
ওজন দে, ওজন দে,
হ্যাঁ।
ডাক্তার।
কোথায় বসেন?
যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। কমেন্ট না করলে তো ধরা যাবে না। যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। 14 টন 15 টন নিতে হবে, 2 লাখ টাকা আমরা ইনভেস্ট করতে হবে, 2 লাখ টাকার মতন ইনভেস্ট করতে হবে লবণ ব্যবসা করার জন্য। মোটা লবণ খোলা বাজারে বিক্রি করে ওই মোটা লবণ, এটা হচ্ছে পানির দামের ব্যবসা।
আমাদের এটা তুলে দে। হ্যাঁ, এটা খেলা, এটা হ্যাঁ।
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রানা হাসান, এটা আমার ইউটিউব চ্যানেল। এই যে লবণের পাইকারি বাজার থেকে বলতেছি। এই যে হাতে লবণ দেখতে পাচ্ছেন, আমার এটা অরিজিনাল ইউটিউব চ্যানেল লবণের পাইকারি বাজার। যারা লবণ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 14 টন 15 টন এক ট্রাক করে নিতে হবে। আমার কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে। আপনারা আসবেন, টাকা দিবেন, মাল নিয়ে যাবেন, অথবা আপনি ব্যাংকে টিটি করবেন, মাল চলে যাবে। ঠিক আছে, এখানে কোনো প্রতারিত করা হয় না, প্রতারিত কিছু না, সরাসরি ব্যবসা করে খাই। আর আমার মতো কেউ লাইভে এসে সরাসরি ব্যবসা করবে এরকম কোনো মারফত নাই, আমি করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। কমন সল্ট, সাধারণ লবণ, গরু চামড়ার জন্য লবণ, যে কোনো লবণ লাগে সব লবণ, শুধু এসিআই কনফিডেন্সের মতো চিকন লবণ ছাড়া। ওকে।
আমার।